খেলার বট খেলতে পারে না।
এ বর্ডার বাচ্চারে কিক দেন ভাইয়া।
ও ভাই বিগ ফ্যান ভাই, big fan.
Hey, what's up guys, it's me Husain on Fire. Welcome to back another new video. তো টাইটেল এবং থাম্বনেল দিকে বুঝতেই পারছো আজকের ভিডিও কি নিয়ে হতে চলছে। তো র্যান্ডম পাবলিকের সাথে আমরা অ্যাড হয়েছিলাম অনেক আগে, তো তাদের সাথে আজকে একটা র্যাঙ্ক ম্যাচ খেলতে গেছিলাম। তো ওরা আমাদের সাথে এমন খারাপ আচরণ করছে যা না বললেই নয়। তো সেই ক্লিপটাই তোমাদের আজকে দেখাবো এবং লাস্টে কী হয়েছিল সেটা দেখে তোমরা অবাক হয়ে যাবা। তো আমাদেরকে বট বলায় এমন একটা আইডিয়া আনি যা তারা লাস্ট পর্যন্ত আমাকে বিগ ফ্যান বলতে বাধ্য হয়। সেই ক্লিপটাই তোমাদের কাছে দেখাবো এবং লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা লাস্টে অনেক মজা আছে। তো ভিডিওটা শুরু করা যাক, তো দেরি করে চলে যাই।
এ বট কোথা থেকে আসছে রে ভাই? এ ফাহিম ভাই, হ্যালো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলো, এ বট কোথা থেকে আসছে?
এ বট, এ বট কোথা থেকে আসছে রে ভাই? মাস্টার ভয়েস দেবো আমরা, এ বট কোথা থেকে আসছে?
ফাহিম ভাই বট তো খেলা পারে না ভাই, বাইরে কিক দেন। ফাহিম ভাই কিক দেন।
এ কিক দেন ফাহিম ভাই, কিক দেন,
আরে ভাই কিক দেবো তো, খেলার বট।
আমরা র্যাঙ্ক করে আমরা দেবো র্যাঙ্ক পোস্ট, ওরে কিক দেন ফাহিম ভাই।
আরে ভাই ও খেলতে পারে না।
কিক দেন, কিক দেন। হ্যাঁ ভাই, কিক দেন।
হ্যাঁ ভাই দিব। এ ভাই তুমি কেন আসছো ভাই, গ্রুপে আসছো কেন ভাই? তোমার কে ডাকছে ভাই?
এ বট শট ভাই, এ বট,
খেলার বট খেলা পারে
এ ফাহিম
এই ফাহিম ভাই
না।
কিক দেন, কিক দেন ফাহিম ভাই, কিক দেন।
ওরে কিক দাও।
এ ভাই বট আগে ইমোট দেখাই, বট ইমোট দেখা ভাই, ইমোট দেখা বটে।
এ বটের বাচ্চারে কিক দেন, বটের বাচ্চারে কিক দেন।
খেলার বট খেলতে পারে না।
এ বটের বাচ্চারে কিক দেন ভাইয়া।
ভাই কোনো রিয়ার ড্যাশ কালেকশন নাই, ভাই কিক দাও।
খেলার বট। হ্যাঁ ভাই,
কিছু নাই ভাই, কিছু নাই।
খেলার পারে না বট খেলতে।
কিক দেন ভাইয়া, কিক দেন।
ভাই কিক দাও, এই বটাই গ্রুপ থেকে বাইরো।
আর বট কিক দিব নাকি গ্রুপ থেকে বাইরে দিব?
ফাহিম ভাই তাড়াতাড়ি কিক দেন, তাড়াতাড়ি কিক দেন, মাস্টার দিতে হবে।
এই বট,
ফাহিম ভাই কিক দেও রে ভাই।
কিক দেন তাড়াতাড়ি, মাস্টার দিতে হবে,
খেলার বট বাইর। খেলার
তাড়াতাড়ি দেন না।
সো এখানে আমাকে কিক মেরে দেয়, তো আবার দেখি ওদের স্কোয়াডে যাওয়া যায় কিনা, তো যাওয়ার জন্য চেষ্টা করতেছি। আর হ্যাঁ, তোমরা ফুল ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা, লাস্টে মজা আছে।
আরে বট আবার চলে আসছে।
আবার আসছে বট। আরে আবার আসছে বট এটা।
আরে ভাই বটের ডাকে কে ভাই?
হে ভাই, তোমার ডাক থেকে আমি মনোবল করে রেখে ফেলছি ভাই, আবার কিক দাও।
আরে ভাই ভাই কি করো ভাই তুমি?
তো এখানে আবার আমাকে কিক মেরে দেয়, তো আরেকবার দেখে যাওয়ার চেষ্টা করি, তো যাইতে পারি কিনা। দেখি ফাইভ ড্রপ।
আবার
মিয়া গ্রুপে বারবার জয়েন দাও কেন বট?
এই ভাই হুসেন ভাই, কে আপনি?
ভাই তুমি বড় ভাই গেম দেখে তুমি তো বট।
তাড়াতাড়ি বেরোন তাড়াতাড়ি। এই ভাই, ফাহিম ভাই, ভাই
আরে ভাই কিক দিচ্ছি তাও কি আপনার লজ্জা হয় না নাকি?
সো ভাই তোমরা অনেক বড় একটা ভুল করে ফেলছো আমার সাথে এই খারাপ আচরণটা কইরা, ঠিক আছে? তো আমার আসল পরিচয় তোমাদেরকে দিব না, তোমরা নিজেই আমার চিনতে পারবা, ঠিক আছে? অনেক বকাবকি করছো ভাই, ঠিক আছে? এখন আমার অন্য একটা আইডি আছে, ওই আইডিটা নিয়ে আসি, তাইলে তোমরা বুঝতে পারো আমি কি।
যা তোর কত বড় আইডিয়া আছে লয়ে যা বট যা, তোর বট যা।
না মামা যা বট নিয়ে আয় তুই।
তো এখান থেকে আমি ওদের ইউজ করতে বাইরে যাই অ্যান্ড আমি এখান থেকে সেটিংয়ে যাই, লগ আউট করতে যাই। আর ওদের আমি টিম কোডটা কপি করে নিছি, যেহেতু আমাদের সবাই আইডিতে নেই। তো আমরা অন্য আইডিতে চলে আসলাম অ্যান্ড কাটিয়ে দিয়ে গেলাম। ওদের রিয়াকশনটা কি দেখবো আমরা। এখান থেকে আমি চলে যাই কোড বসানোর জায়গায়, ওই কোড বসানোর জায়গাটা চলে আসছে অ্যান্ড আমাদের কোডটা এখানে কপি করে দেবো অ্যান্ড সিলেক্ট। তো চলো আমাদের রিয়াকশনটা কি দেখা যাক। কি অবস্থা, একটু আগে যারা কিক মারছিল, যারা অপমান করছিল, আমি এসি আমার আমার এইটা আইডি, ঠিক আছে?
ও
ও
ও ভাই
ভাই
ভাই, ভাই ভাই আপনি
সাব বিগ ফ্যান ভাই।
ভাই
ইউটিউব চ্যানেল ভাই চিনতে পারি না ভাই।
ভাই বিগ ফ্যান ভাই।
ভাই একটা ভাই ভাই ফ্রেন্ডলি অ্যাকসেপ্ট করেন ভাই, ফ্রেন্ডলি অ্যাকসেপ্ট করেন ভাই।
হ্যালো ভাই,
হ্যালো ভাই, আমাদের সাথে একটা খেলেন ভাই, একটা ম্যাচ খেলেন।
ভাই প্লিজ ভাই একটু রিকোয়েস্ট করেন
ভাই তোমরা যে আচরণটা করছো আমার সাথে, সেই আচরণের জন্য আমার রুচি উঠে গেছে। তোমাদের সাথে খেলার মন চাইতেছে না, বুঝছো? তোমরা এতটা খারাপ আচরণ করছো আমার সাথে যা না বলার বাইরে।
ও বিগ ফ্যান ভাই, আমাদের সাথে একটা ম্যাচ খেলেন না ভাই, বিগ ফ্যান ভাই।
হ্যালো খেলেন ভাই প্লিজ। হ্যালো, এই হ্যালো ভাইয়া, প্লিজ খেলেন না ভাই। হ্যালো
হ্যালো ভাই।
আচ্ছা ঠিক আছে, এত করে যেহেতু রিকোয়েস্ট করছো তো একটা ম্যাচ খেলা যায়। আর নেক্সট টাইম কারো পোশাক, কারো আইডি, কারো লেভেল থেকে বিবেচনা করতে যায় না, ঠিক আছে? নেক্সট টাইম থেকে এরকম করো না।
আরে ভাই, আমি আর বট দেখা কারো ফোন করতাম না ভাই।
ভাই।
বট দেখে ভাই কাউকে আর বট বলবো না ভাই, বলো হইছে ভাই, যা হইছে ভাই।
ভাই ভুলে গেছে ভাই।